একটু ভলিউমটা কমিয়ে দরজাটা ভেজিয়ে বসুন। আজ আমি রীতা, নদিয়ার মেয়ে। আমার জীবনের এক এমন গোপন অধ্যায়ের কথা বলবো যা সমাজের চোখে পাপ, কিন্তু আমার কাছে ছিল এক অদ্ভুত মিশ্র অনুভূতির জট, এক তীব্র আকর্ষণ আর অপার শূন্যতার গল্প, যা হয়তো অনেকেরই ব্যক্তিগত জীবনের লুকানো কোনো অধ্যায়ের সঙ্গে মিলে যেতে পারে, কিন্তু বেশিরভাগই বলতে সাহস পায় না। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন অনেক অকথিত গল্প হয়তো আরও অনেক আছে যা আপনাকে ভাবাবে। আমি যখন এই কথাগুলো ভাবছি, তখন সন্ধ্যা প্রায় গভীর। আমার পরনে একটা হালকা নীল রঙের সুতির শাড়ি, যা খুব সাধারণ হলেও আমার শরীরের বাঁকগুলোকে অদ্ভুতভাবে আলতো করে ধরে রেখেছে। বিশেষ করে কোমর থেকে নিচের দিকটা, যেখানে ভাঁজগুলো পড়ছে, সেখানে যেন একটা নীরব আমন্ত্রণ লুকিয়ে আছে। আমার চুলগুলো আলগা করে বাঁধা, কারণ ঘরে আমি সাধারণত এভাবেই থাকি। দিনের সব কাজ সেরে এখন আমি অনেকটাই নিজের মতো। এই শান্ত সময়েই পুরনো স্মৃতিগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। আমার চোখ দুটো হয়তো একটু ছলছল করছে, গাল দুটো সামান্য লালচে, কিন্তু ঠোঁটের কোণে হাসিটা এখনও লেগে আছে। এই হাসিটা বাইরের পৃথিবীর জন্য, আমার ভেতরের এক রাশ ঝড়কে আড়াল করে রাখার জন্য। আমার বয়স এখন প্রায় ৩৫, দেখতে এখনও ছিপছিপে, যদিও অনেক ঝড় গেছে জীবনের ওপর দিয়ে। কিন্তু সেই সময় যখন এই গল্পটা শুরু হয়েছিল, তখন আমার যৌবন ছিল আরও টলমলে, আরও উদ্ভাসিত। আমার স্বামীর অনুপস্থিতি, সংসারের একঘেয়েমি আর চারপাশের নীরবতা যেন এক অদ্ভুত শূন্যতা তৈরি করেছিল আমার মনে, যা হয়তো আমার অজান্তেই অন্য এক সম্পর্কের দরজা খুলে দিয়েছিল। আমার মনটা যেন এক অস্থির পাখির মতো উড়ে বেড়াচ্ছিল, আশ্রয় খুঁজছিল কোনো এক অজানা আশ্রয়। সেই আশ্রয়টা যে আমার নিজের ঘরেই লুকিয়েছিল, তা আমি তখনও পুরোপুরি বুঝতে পারিনি। আমার স্বামী কর্মসূত্রে প্রায়শই বাইরে থাকতেন। মাসের বেশিরভাগ সময়ই তার অফিসের কাজে অন্য শহরে কাটাতে হতো। আমার নদিয়ার বাড়িতে আমি একা আর তার ছোট ভাই জয়। জয় তখন সদ্য কলেজে পাশ করে বেরিয়েছে, চাকরির চেষ্টা করছিল। বয়সের ফারাক খুব বেশি ছিল না আমাদের মধ্যে, হয়তো বছর পাঁচেকের। প্রথম দিকে দেবর ভাবির সম্পর্কটা ছিল বেশ সহজ, স্বাভাবিক। আমি যেমন তাকে নিজের ছোট ভাইয়ের মতোই দেখতাম, তার খেয়াল রাখতাম, সেও তেমনই আমাকে সম্মান করত, ভালোবাসত। কিন্তু সময়ের সাথে সাথে স্বামীর অনুপস্থিতিতে সেই সম্পর্কের সমীকরণটা যেন একটু একটু করে পাল্টাতে শুরু করল। আমার একাকিত্ব আর জয়ের সদ্য যৌবনের দাপট, এই দুটো জিনিসই যেন অজান্তেই আমাদের দুজনকে এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলছিল। জয় ছিল দেখতে বেশ সুদর্শন, লম্বা, সুঠাম দেহের অধিকারী। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, যা মাঝে মাঝেই আমার নজর কাড়ত। যখন সে আমার দিকে তাকাত, আমার মনে হতো যেন সে আমার ভেতরের কথাগুলো পড়তে চেষ্টা করছে। তার সেই দৃষ্টিতে কোনো চপলতা ছিল না, ছিল এক গভীর মুগ্ধতা, যা আমার বুকের ভেতরটা কেমন যেন চনমন করে তুলত।
আমি নিজেকে বলতাম, ছি রীতা, এসব কি ভাবছিস, সে তোর দেবরের মতো। কিন্তু মন যে কথা শুনত না। একদিন বৃষ্টি পড়ছিল খুব, বাইরে অন্ধকার ঘনিয়ে এসেছে, বিদ্যুৎও চলে গিয়েছিল। আমি রান্নাঘরে মোমবাতির আলোয় রাতের খাবার তৈরি করছিলাম। জয় সেদিন টিউশন থেকে ফিরতে একটু দেরি করেছিল। সে ঘরে ঢুকেই বলল, ভাবি, পুরো ভিজে গেছি, বৃষ্টিতে ছাতা কাজ দিল না। আমি তার দিকে তাকালাম। অন্ধকার ঘরে মোমবাতির হালকা আলোয় তার ভেজা শরীরটা এক অন্যরকম আবেদন তৈরি করছিল। তার শার্টটা ভিজে শরীরের সাথে লেপ্টে ছিল, পেশিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমি বললাম, যা তাড়াতাড়ি কাপড় ছেড়ে আয়, আমি তোর জন্য চা করছি। সে আমার পাশ দিয়ে যেতে গিয়ে হঠাৎ থেমে গেল। মোমবাতির আলোয় আমাদের দুজনের ছায়া দেওয়ালে কাঁপছিল। সে আমার খুব কাছে এসে বলল, ভাবি, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। তার গলার স্বরটা ছিল একটু জড়ানো, একটু যেন অন্যরকম। আমার হাত থেকে চামচটা প্রায় পড়েই যাচ্ছিল। আমি বললাম, কি বলছিস এসব?
যা, কাপড় ছাড়। সে আমার চোখে চোখ রেখে একটু হাসল। সেই হাসিতে ছিল এক দুষ্টুমি আর এক গভীর অনুভূতি, যা আমার হৃদস্পন্দন বাড়িয়ে দিল। সেদিন রাতে আমি বিছানায় শুয়ে অনেকক্ষণ ধরে সেই ঘটনাটা ভাবছিলাম। জয়ের সেই দৃষ্টি, তার সেই কথাটা, সব যেন আমার মনে এক নতুন ঝড় তুলেছিল। এরপর থেকে জয়ের আচরণে সূক্ষ্ম পরিবর্তন আসতে শুরু করল। সে সুযোগ পেলেই আমার কাছাকাছি আসার চেষ্টা করত। হয়তো রান্নাঘরে এসে কোনো দরকারি কাজের অজুহাতে আমার পাশে দাঁড়াত, হয়তো বারান্দায় দাঁড়িয়ে একাকী চাঁদ দেখছিলাম, সে এসে চুপচাপ আমার পাশে বসত। তার নিঃশ্বাসের উষ্ণতা আমার গায়ে লাগলে আমার শরীর শিরশির করে উঠত। আমি নিজেকে শাসন করতাম, এসব থেকে দূরে থাকতে চাইতাম, কিন্তু এক অদ্ভুত টান আমাকে তার দিকে টেনে নিয়ে যেত। একদিন আমি শাড়ি গুছিয়ে আলমারিতে রাখছিলাম। আলমারিটা একটু উঁচুতে ছিল, তাই হাত বাড়িয়ে কাজটা করছিলাম। হঠাৎ জয় ঘরে ঢুকল। আমি তখন সম্পূর্ণ অসতর্ক। সে আমার পাশেই দাঁড়িয়েছিল। আমি যখন হাত নামালাম, তখন আমার বাহুটা তার হাতের সাথে আলতো করে ঘষা খেল। এক মুহূর্তের জন্য আমাদের চোখাচোখি হল। আমি তার চোখে এক অদ্ভুত লোভ দেখতে পেলাম, যা আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল। সে তার হাতটা আলতো করে আমার বাহুর ওপর রাখল, তারপর আস্তে আস্তে চাপ দিল। আমার শরীর যেন অসাড় হয়ে গেল। আমি নড়তে পারছিলাম না। তার স্পর্শে আমার শরীরের প্রতিটা লোমকূপ যেন জেগে উঠল। সে ফিসফিস করে বলল, ভাবি, তোমার শাড়ির আঁচলটা ঠিক করে দিই? তার কথাগুলো আমার কানে মধুর বিষের মতো লাগছিল। আমি কোনো উত্তর দিতে পারলাম না। সে আমার আঁচলটা ঠিক করে দিতে গিয়ে আমার পিঠের কাছে আলতো করে ছুঁয়ে দিল। সেই স্পর্শটা ছিল এটাতেই মৃদু, এটাতেই অনাকাঙ্ক্ষিত, কিন্তু তার প্রভাব ছিল প্রখার। আমি হাঁপাতে হাঁপাতে সরে গেলাম। এই ঘটনার পর আমাদের মধ্যে এক নীরব চুক্তি তৈরি হল। আমরা দুজনেই যেন জানতাম যে একটা রেখা পেরিয়ে গেছি, কিন্তু কেউই সেটা স্বীকার করতে চাইছিলাম না।
জয়ের চাকরির খোঁজ চলছিল। একদিন সে একটা চাকরির ইন্টারভিউ দিয়ে এলো, কিন্তু ভালো হয়নি। সে খুব হতাশ হয়ে আমার কাছে এলো। আমি তখন সেলাই করছিলাম। সে আমার পাশে এসে বসে পড়ল, মাথা নিচু করে। আমি তার মাথায় হাত বুলিয়ে দিলাম, বললাম, চিন্তা করিস না, হয়ে যাবে। সে আমার হাতটা আলতো করে ধরল। তার হাতের উষ্ণতা আমার মনকে শান্ত করলেও বুকের ভেতরটা যেন তোলপাড় করছিল। সে আমার হাতের ওপর নিজের গাল ঘষল। আমার চোখ বন্ধ হয়ে এলো। আমি তাকে সরিয়ে দিতে চাইলাম, কিন্তু আমার হাত যেন অসাড় হয়ে গিয়েছিল। সে আমার হাতটা নিজের বুকে চেপে ধরল। তারপর বলল, ভাবি, আমি আর পারছি না, আমি তোমাকে খুব ভালোবাসি। তার কথা শুনে আমার গালে রক্ত ছলকে উঠল। আমি আতঙ্কিত হয়ে তার দিকে তাকালাম। সে আমার হাতটা ছেড়ে দিয়ে আমাকে আরও কাছে টেনে নিল। তারপর আমার কানের কাছে ফিসফিস করে বলল, আমি জানি এটা ভুল, কিন্তু আমি নিজেকে আটকাতে পারছি না। তার মুখের শ্বাস আমার কানে উষ্ণতা ছড়াচ্ছিল। আমি তাকে ঠেলে সরিয়ে দিলাম। বললাম, জয়, এসব কি বলছিস? তোর দাদা শুনলে কি ভাববে? সে আমার হাত ধরে আবার টানল। দাদা তো এখানে নেই, আমরা কি কখনো কিছু বলেছি?
তার চোখে ছিল এক অদ্ভুত যন্ত্রণা। আমি আর তাকে ঠেলে সরাতে পারলাম না। সেদিন রাতে আমাদের মধ্যে এমন কিছু ঘটেনি যা সমাজের চোখে পাপ, কিন্তু আমাদের মনের গভীরে যে এক গোপন সম্পর্ক দানা বেঁধেছিল তা অস্বীকার করার উপায় ছিল না। এরপর থেকে আমরা আরও সতর্ক হয়ে গেলাম। আমাদের ভালোবাসার প্রকাশ ছিল সম্পূর্ণ গোপন। দিনের বেলায় আমরা স্বাভাবিক দেবর ভাবির মতোই থাকতাম, কিন্তু রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ত, যখন চারিদিক শান্ত হয়ে আসত, তখন আমাদের লুকানো সম্পর্কটা জেগে উঠত। হয়তো ছাদে রাতের তারার নিচে আমরা দুজন নীরবে একে অপরের পাশে বসে থাকতাম। তার হাত আমার হাতে, তার মাথা আমার কাঁধে। কখনো ফিসফিস করে কথা বলতাম, কখনো শুধু নীরবতাতেই একে অপরের উপস্থিতি অনুভব করতাম। তার বুকে মাথা রেখে আমি এক অদ্ভুত শান্তি পেতাম, যা স্বামীর কাছ থেকেও আমি পাইনি। জয়ের স্পর্শ, তার চোখের গভীরতা, তার অকথিত ভালোবাসা আমাকে এক অন্য জগতে নিয়ে যেত। এই সম্পর্কটা একরকম নেশার মতো হয়ে গিয়েছিল। আমরা দুজনেই জানতাম এর কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু সেই মুহূর্তের আনন্দ, সেই ক্ষণিকের সুখ আমাদের সব ভয়, সব দ্বিধা ভুলিয়ে দিত। একদিন আমার স্বামী ফিরে এলেন। তার আসার খবর পেয়ে আমি আনন্দিত হলেও বুকের ভেতরটা কেমন যেন খা খা করছিল। জয়ের সাথে আমার সেই লুকানো অভিসারগুলো যেন থেমে যাবে, এই ভেবে আমার মনটা ভারাক্রান্ত হয়ে উঠল। স্বামী আসার পর জয় স্বাভাবিকভাবেই দাদার সাথে কথা বলছিল, হাসি ঠাট্টা করছিল। আমি দূর থেকে দেখছিলাম। জয়ের চোখে সেদিন এক গভীর বিষণ্ণতা লক্ষ্য করেছিলাম, যা কেবল আমিই বুঝতে পারছিলাম।
আমার স্বামী আমাকে জড়িয়ে ধরলেন, বললেন, অনেকদিন পর ঘরে খেললাম রীতা। আমি হেসে তার বুকে মুখ রাখলাম, কিন্তু আমার মনটা ছিল জয়ের কাছে। সেই রাতের পর থেকে আমাদের গোপন সম্পর্কটা ধীরে ধীরে শেষ হয়ে আসতে শুরু করল। জয় বুঝতে পারছিল যে তার দাদার সামনে এই সম্পর্ক বজায় রাখা অসম্ভব। আমিও জানতাম এটা ভুল, অন্যায়, কিন্তু আমাদের মন মানতে চাইছিল না। জয়ের চোখে আমি দেখতাম সেই পুরনো মুগ্ধতা, কিন্তু তার সাথে মিশেছিল এক গভীর বেদনা। একসময় সে নতুন চাকরির সন্ধানে অন্য শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেদিন রাতে সে আমার কাছে এসে বলল, ভাবি, আমি চলে যাচ্ছি, হয়তো আর কখনো দেখা হবে না। আমার চোখে জল এসে গেল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, নিজের খেয়াল রাখিস। সে আমার কপালে একটা আলতো চুমু খেয়ে চলে গেল। সেই চুমুতে ছিল বিদায়, ভালোবাসা আর এক অপূর্ণতার গল্প। জয় চলে যাওয়ার পর আমার জীবন আবার একঘেয়ে হয়ে উঠল। আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্কটা স্বাভাবিক হয়ে গিয়েছিল, কিন্তু আমার মনে কোথাও একটা শূন্যতা রয়ে গিয়েছিল। সেই শূন্যতা জয়ের অনুপস্থিতির কারণে ছিল, নাকি সেই লুকানো ভালোবাসার কারণে, তা আমি আজও জানি না। আমি জানি আমি যা করেছি তা ভুল ছিল, সমাজের চোখে নিন্দনীয়। কিন্তু সেই সময় আমি একা ছিলাম, দুর্বল ছিলাম, আর জয়ও ছিল তার তারুণ্যের উথাল পাথাল আবেগে। আমরা দুজনেই ভুল করেছিলাম, কিন্তু সেই ভুলের মধ্যেও এক গভীর মানবিক টান ছিল, যা অস্বীকার করা যায় না। এই গল্পটা আমার একাকী জীবনের এক অধ্যায়, যা আমাকে শিখিয়েছে যে সম্পর্কগুলো কতটা জটিল হতে পারে। মন কখন কাকে আশ্রয় করে তা বলা কঠিন। তবে একটা কথা আমি বুঝেছি যে যে কোনো লুকানো সম্পর্ক, তা যত মধুরই হোক না কেন, তার শেষ পরিণতি হয়তো সুখের হয় না। সমাজের চোখে সে সম্পর্ক পাপ হোক বা না হোক, মনের গভীরে তার রেশ বয়ে নিয়ে চলাটা এক অন্যরকম কষ্টের। তাই জীবনে এমন কোনো পথে পা বাড়ানোর আগে আমাদের ভালোভাবে ভেবে নেওয়া উচিত, কারণ কিছু সম্পর্ক কেবল ছায়া ফেলে যায়, উজ্জ্বল আলোর সন্ধান দিতে পারে না।